সূরা ইয়াসিনের কয়েকটা আয়াতের কথা শুনব। দেখেন, আমরা কি মানুষ না? বলেন, আমরা কি মানুষ কিনা? আল্লাহ রিজিকের ক্ষেত্রে পশু পাখি অন্যান্য মাখলুকদের জন্য আল্লাহ বিষয় রাখছেন রিজিকের, কারোর জন্য ভালো মন্দ রাখেন নাই। যে যেটা তার রিজিক সে তালাশ করে নিতেছে। বাঘে বাঘের রিজিক তালাশ করে নিতেছে, সিংহ সিংহের রিজিক তালাশ করে, আল্লাহ রিজিক দিয়ে দিয়েছেন। কবুতর, পাখি, ফিফরা, যে মাখলুক তার তার রিজিক তালাশ করে নিতেছে। সমুদ্রে যারা আছে সে সমস্ত প্রাণীকুল তারা তাদের রিজিক তালাশ করে নিতেছে। আর আপনার বন জঙ্গলে যে সমস্ত প্রাণীকুল আছে তারা তাদের রিজিক তালাশ করে নিতেছে। বিভিন্ন উড়ন্ত অবস্থায় আল্লাহর এমন কিছু মাখলুক আছে, প্রাণ পাখিকুল, তারা তাদের রিজিক তালাশ করে নিতেছে। গর্তের মধ্যে বিষাক্ত সাপ আছে, সেও তার রিজিক তালাশ করে নিতেছে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা মাঝে মধ্যে মাধ্যম তৈরি করে দিয়েছে। যেমন আমি আপনি চাকরি, কোন অফিস হোক, আদালত হোক, ব্যবসা হোক, আল্লাহ মাধ্যমে আমাদেরকে খাবাইতেছেন, খাবাইতেছেন না বলে? আমরা কি সরাসরি আসমান থেকে মান্না সালা খাবার পাই? বনি ইসরায়েলের মতন একবার সরাসরি কি মান্না সালা আল্লাহ ঈসা নবীর উম্মতের জন্য খাঞ্জা বইরা যেরকম ফেলিপ বইরা খাবার আসছে, আমাদের জন্য এরকম খাবারের ব্যবস্থা আল্লাহ করতে পারেন না? আল্লাহ পারেন কিনা বলেন? পারেন। আল্লাহ পারেন কিনা? পারেন। তারপর আল্লাহ তাআলা মাধ্যম দিচ্ছেন কেন? যাতে করে মানবের মধ্যে, মানব সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক এবং মানব সম্প্রদায় একে অপরের প্রতি সহমর্মিতা, এটা যেন অর্জন হইতে পারে। এই জন্য আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে কাফের সম্প্রদায়ের কথা বলতেছেন। কার কথা বলেন? আল্লাহ বলেন, ওয়াইজা কিলা লাহুম আনফিকু, আল্লাহ যখন তাদের, আল্লাহ মুসলমানরা যখন কাফের সম্প্রদায়দেরকে বলবো, মিম্মা রাযাকাকুমুল্লাহ, তোমরা আল্লাহর রিজিক থেকে কিছু ব্যয় করো। কাদেরকে কথা বলছেন? কাফেরদেরকে। কাদেরকে? কাফেরদেরকে। ক্বালাল্লাযীনা কাফারু, কাফেররা বলল, লিল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে, আনুতিমু, আমরা খাবার দিব। কি বলতেছে কাফেররা? যে আমরা খাবার দিব। মাল্লাম ইয়াশা আল্লাহ আতাম, আল্লাহ যাকে ইচ্ছা কাকে খাবার খাবাইতে পারেন, তাহলে আমরা কেন তোমাদেরকে খাবার দিব, অসহায় লোকদেরকে খাবার দিব? তাহলে এই আয়াত দ্বারা প্রমাণ পাওয়া যায় কাফেররা বিশ্বাস করত রিজিক দেয় কে? বলেন, রিজিক দেয় কে? এই কথা কারা বিশ্বাস করে? হ্যাঁ, এখনো কাফেররা, বিধর্মীরা বিশ্বাস করে দেওয়ার মালিক কে? আপনারা শুনেন নাই বক্তব্য, কি এর ইটালির নাকি আপনার অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট বলছিলেন করোনা মহামারী অবস্থায় ইটালির সব কিছু আপ্রাণ চেষ্টা করছেন, তারপর উনি বলছেন আমার আর সাধ্যের বাইরে চলে গেছে, আমার আর করার কিছু নাই, এখন যদি আসমানের মালিক যদি কিছু করে, সে কি বলছেন, এখন যদি আসমানের মালিক কিছু করেন, আমাদেরকে মুক্তি দেন এই মহামারী থেকে, অন্যথা আমরা এই মহামারী থেকে মুক্তি পাওয়ার আর কোনো উপায়। এখন সে কোন মালিকের কাছে গেছে? আল্লাহর কাছে। বিশ্বাস করছে কিনা? ঠিক কাফেররা মুশরিকরা মনে করে রিজিক দেওয়ার মালিক কে? বলেন, রিজিক দেওয়ার মালিক কে? তারপর তারা ঈমান আনছে? বলেন ঈমান আনছে? ঈমান আনে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন, তারা সুস্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছে। এখন তারা আরেকটা কথা বলছে যে আমরা কেন রিজিক দেব, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, এই কথা বলছে। আরেকটা কথা বলে, আচ্ছা ঠাট্টা বিদ্রুপ করে মুসলমানদেরকে, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। কাফের মুশরিক বেঈমানরা বলে ওয়াদা মানে কিয়ামতের দিন কোন দিন হয়, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো। মুসলমানরা কাফেরদের কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে যাইত যে দেখো দুনিয়া কিন্তু অস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া আজ আছে কাল নাই, দুনিয়া ধ্বংসশীল, দুনিয়ার মধ্যে অতীতে কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতে কেউ থাকবেও না। সুতরাং তোমরা কিয়ামতের আগে তোমরা ঈমান আনো, আল্লাহকে বিশ্বাস করো। মুসলমানরা যখন কাফেরদেরকে এই দ্বীনের দাওয়াত দিত, তখন কাফেররা মুসলমানদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলতো, এই মুসলমানরা তোরা যদি সত্যবাদী হয়ে থাকস, মাতা হাযাল ওয়াদু, কবে আসবে সেই ওয়াদার দিন, কবে আসবে সেই ওয়াদার দিন। দেখবেন মুসলমানদের ঘরে এমন সন্তান আছে, তারা বলে কি জানেন? তারা বলে যে কিসের আর কিয়ামত, কিসের আর মরার, মরার পরে বিচার আচার। এরকম মুসলমানের ঘরে সন্তান আসেনি? বলেন আছে কিনা? বহুত আছে রে ভাই, বহুত আছে। আমরা তো ইমাম, আমরা জানি। গতকালকে আমার এক ভাই 60 ফিটের ওই পাশে থাকে, আয়সা অনেক কান্নাকাটি করে গেলেন তার পারিবারিক অবস্থা। আমরা ইমাম সাহেব, আমাদের কাছে অনেক ভাই আসে। এক লোক আইসা আসর সময় কাঁদছেন, হুজুর ছেলের ব্যাপারে আর পারি না, আর আমি পারি না, একটা কিছু করেন। আমি কি তাবিজ তোমার পরা পানি দিয়া কি সন্তানকে আর সব কথা আনা সম্ভব বলেন? ফু দিয়ে কি সবকিছু আনা সম্ভব? সেই ফুকে এখন আগেরকার জমানার ফুকিয়ে গেল, এখনকার জমানা আছে বলেন? নেই। এখন কেন? ওই যে কাফের মুশরিক বেঈমানদের ওয়াদা। এখন আল্লাহ বলেন, দেখেন একটা শব্দ বলছেন, উত্তর দিতে চান, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদা, যে তারা অপেক্ষা করতেছে যে কিয়ামত কবে আসবে, কিয়ামত কবে আসবে। আল্লাহ বলেন সাইহাতান ওয়াহিদা, একটা ধ্বনি, একটা আওয়াজ, একটা বিকট শব্দ। ওই বিকট শব্দটাকে কার বাঁশি থেকে আসবে বলেন? ইসরাফিলের। কার বাঁশি থেকে? ইসরাফিলের সিংহা থেকে একটা বিকট শব্দ হবে। আল্লাহ বলেন তাখুযুহুম, এদেরকে যখন ধরবে, ওয়াহুম ইয়াখিসিমুন, অথচ আমরা ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত কাফের মুসলিম মুসলমানরা। মুসলমানরা বলে কিয়ামত আসবে, কাফেররা বলে কিয়ামত আসবে না, দুনিয়ায় সব শেষ, মরার পরে সব মাটি পাউডার হয়ে যাবে। আর মুসলমানরা বলে যে না, মরার পরে আরেকটা জীবন আছে। আছে কিনা বলেন? এটা আমরা বিশ্বাস করি কিনা? আল্লাহ বলেন একটা ধ্বনি, একটা শব্দ, যেই দিন শব্দ আসবে সেই দিন সেই শব্দ যেই দিন তাদেরকে পাকড়াও করবে, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, যেই দিন কিয়ামত সংঘটিত হবে সেই দিন মানুষ সে ওসিয়ত করার পর্যন্ত সুযোগ পাবে না। সন্তানদেরকে ডাইকেও বলতে পারবে না যে বাবারে আমার মৃত্যুর সময় হয়ে গেছে, বাবারে আমার মৃত্যুর সময় হয়ে গেছে, মরার পরে তোরা আমার এই সম্পদটা এইভাবে ভাগ করে ভাগ করে নিস। আল্লাহ বলেন ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, যেই দিন মনে রাখবেন যার মৃত্যু যখন তার কিয়ামত তখন শুরু, যার মৃত্যু যখন তার কিয়ামত তখন শুরু। তো কাফেরদের যেই দিন মৃত্যু হবে যার, ওই দিন থেকে যখন কিয়ামত শুরু হবে, আল্লাহ বলেন ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, আজ পর্যন্ত কেউ পারে নাই মরার আগে আজরাইলকে বলতে যে ভাই আজরাইল তুই কিছুক্ষণ অপেক্ষা কর, আমি আমার সন্তানদেরকে ডাইকা কিছু উপদেশ দেই, তারপরে তুই আমার জান কবজ করিস। আজ পর্যন্ত পারছে কেউ? বলেন পারছে কেউ? পারে নাই। আল্লাহ বলেন ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, তারা সেই দিন ওসিয়ত, তাওসিয়াতান মানে ওসিয়ত, ওসিয়ত করার সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, এবং সেই দিন তারা তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারবে না। পরিবারের কাছে ফিরে যেতে পারবে কেউ? যেই দিন আজরাইল আসবে, বলেন আজরাইল আসলে কি মানুষ বলতে পারে ভাই আমার বউর সাথে সাক্ষাৎ করাই, ছেলের সাথে সাক্ষাৎ করাই, মেয়ের সাথে সাক্ষাৎ করে আসি, সাক্ষাৎ করে আসার পরে তুমি আমার জান কবজ করিস, এরকম পারবে তো? কিন্তু তারপর আমাদের দেশের এক শ্রেণীর আলেম তারা বলে আহা, মানুষকে কেমনে বেঈমান বানাইতেছে দেখেন, ধর্মের নাম দিয়ে মানুষদেরকে বেঈমান, সরল প্রাকৃতির অশিক্ষিত স্বল্প শিক্ষিত যুব শ্রেণীদেরকে কিভাবে জানেননি আপনারা বিদুর অর্থাৎ মুশরিক বানাইতেছে, কি জানেননি? এটা গত তাফসিরে বলছিলাম, গত তাফসিরে বলছিলাম। তারা বলছে তাদের ফিরের আপনার অনুমতি ছাড়া নাকি তার পীরের মুরিদদের জান কবজ করে না।
আরো আসতে কোন, আরো আসতে কোন। আচ্ছা, এমন কোন পৃথিবীর মধ্যে কোন লোক আছে যে পীরের অনুমতি ছাড়া আজরাইল জান কবজ করবে না? হ্যাঁ বলেন, আছে? যত বড় ব্যক্তি হোক না কেন, যত বড় ব্যক্তি হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যার যখন মৃত্যু হবে তার তখন সেখানে মৃত্যু। আপনারা কি ওই যে নবী সুলাইমানের দরবারের এক লোকের কথা ইতিহাস শুনেন নাই? যে এক লোক আইসা নবী সুলাইমানের কাছে বলতেছে, নবী আপনি আমাকে একটু যদি দূরে পাঠাইতে পারতেন অমুক এলাকার অমুক জায়গায়। কেন? আমার ওই মুহূর্তে ওই জায়গায় যাওয়া দরকার, আমার এই এখানে এই মুহূর্তে থাকা দরকার, আমি থাকতে পারতেছি না, কেমন যেন আমার অস্থির লাগে। নবী সুলাইমান বাতাসকে অর্ডার দিলেন, এই বাতাস একে পৃথিবীর অমুক জায়গায় নিয়ে যাও। ওই জায়গায় যাইতে দেরি, সঙ্গে সঙ্গে তার মৃত্যু ওই জায়গায় হয়ে গেছে। কিছুদিন পরে আজরাইলের সাথে তার সঙ্গে সাক্ষাৎ যখন ওই যে জিজ্ঞেস করে, আপনি কি জানেন যে আপনার এই উম্মত কেন অমুক দিন এই কথা বলছে না? তার জান কবজ করার কথা ছিল পৃথিবীর ওই প্রান্তে ওই সময়, কিন্তু ওই সময় সে আপনার দরবারে বসা। আমি আইসা তাকে এমন একটা চোখ ঘুরানি দিছি, ভয় ঠেলা সে বলছে তার নিরাপদ তার মনের মধ্যে হয়েছে, ওই জায়গায় মনে মনে ওই জায়গাটায় গেলে মনে হচ্ছে নিরাপদ বোধ করবে, এই জন্য ওই জায়গার কথা বলছে। আল্লাহ তার মৃত্যুটা ওই জায়গায় নির্ধারিত করে রাখছে। কিছুদিন আগে ময়মনসিংহের একটা দুর্ঘটনা ঘটছে না, মা মারা গেছে, বাচ্চা বেঁচে গেছে, বাচ্চার আত্মীয় স্বজনকে পায়নি দীর্ঘদিন যাবৎ। এরকম হাজারো বাই ঘটনা আছে। সুতরাং মৃত্যু যেই দিন আসবে সেই দিন ওসিয়ত করার কি হবে না, সুযোগ হবে না। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, একজন রাখাল তার গাভীর থেকে দুধ দোয়ানোর জন্য প্রস্তুতি নিছে, দুধ দোয়াইতে লাগবে কিন্তু আর সুযোগ পাবে না, দুধ দোয়াইতে পারবে না। একজন ক্রেতা এবং বিক্রেতা দৌড়াদৌড়ি করতেছে, টাকা দিবে, মাল নিছে টাকা দিবে, কিন্তু আর টাকা দেওয়ার সুযোগ হবে না, তার আগেই ওই জায়গায় তার মৃত্যু কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আবার একজন রাখাল গেছে চাষ করার জন্য, একজন কৃষক গেছে জমিনে কৃষিকাজ করার জন্য, সে জমিনের মধ্যে মাত্র নাঙ্গল দিছে, কিন্তু শুরু করছে শেষ করতে পারবে না, ওই জায়গায় তার মৃত্যু সংঘটিত, ওই জায়গায় কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন ফালা ইস্তাতিউনা তাওসিয়াতান, ওই দিন কোন প্রকারের ওসিয়ত করার সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, এবং পরিবারের কাছে ফিরে আসবে না। ওয়া নুফিকা ফিস-সূর, আল্লাহ বলেন যেই দিন ইসরাফিল সিংহায় ফুঁক দিবেন, ইসরাফিল কেমন সিংহায় ফুঁক দিবেন? হাদিসের কিতাবের মধ্যে আছে রে ভাই, হযরত ইসরাফিল সিংহাটা নিয়ে এইভাবে বসে রয়েছেন, একবার আল্লাহর দিকে তাকান, আবার নিচের দিকে তাকান, একবার আল্লাহর দিকে তাকান, আবার নিচের দিকে তাকান। জিব্রাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রাত্রে যখন ইসরাফিলকে এই অবস্থায় দেখছেন, জিব্রাইলকে প্রশ্ন করছিলেন, ভাই জিব্রাইল, উনি কেন উপরের দিকে তাকান নিচের দিকে তাকান? কয় তিনি সিংহা এইভাবে নিয়ে বসে আছেন, উপরের দিকে তাকান এই জন্য আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকেন, আবার নিচের দিকে তাকান, আবার চিন্তা করেন আল্লাহ যেন এই সময় হুকুম দিয়েছে কিনা। এই অবস্থায় আছেন, কখন জানি কোন মুহূর্তে জানি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দেন। আল্লাহ বলেন যেই দিন দ্বিতীয়বার হযরত ইসরাফিল সিংহায় ফুঁক দিবেন, ওয়ানুফিকা ফিস সুর ফাইযা হুম মিনাল আজদাস, সমস্ত পৃথিবীর প্রাণীকুল, সমস্ত মানুষ তার কবর থেকে, আজদাস কবর থেকে উঠবে, ইলা রাব্বিহিম, তাদের রবের দিকে যাবে, দলে দলে ইয়ানসিলুন, দলে দলে যাবে। কোরআনের এখানে আছে যে আল্লাহ তাআলা কিয়ামত যেদিন সংগঠিত করবেন, মানুষ সবাই যার যার কবর থেকে উঠবে, কবর থেকে উঠবে, কিন্তু একটা মানুষের পরনের মধ্যে কোনো কাপড় থাকবে না, একটা মানুষের পরনে কোনো কাপড় থাকবে না, বাদশার পরনে কাপড় থাকবে না, বাদশা যিনি বাদশা, বাদশার বাড়ির দারোয়ানের পরনে কাপড় থাকবে না, ফিরে কাপড় শরীরের মধ্যে কাপড় থাকবে না, মুরিদের কাপড় পরন কাপড় থাকবে না, কারো প্রকার ছেলে মেয়ে কারো প্রকারে কাপড় থাকবে না। আল্লাহ বলেন কয় যেই দিন তারা কবর থেকে দলে দলে উঠবে, ইলা রব্বিহিম, তাদের রবের দিকে দলে দলে রওনা দিবে। কোরআনের এই আয়াত মধ্যে, এখানে অন্য আয়াত মধ্যে আল্লাহ বলেন যে না, ফেরেশতারা ডাইকা ডাইকা সবাই ময়দানে মাশরে তাদেরকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে কল ইয়া ওয়াইলানা, এমন একটা মুহূর্তে কাফের মুশরিক বেঈমান যারা দুনিয়াতে আল্লাহকে অবিশ্বাস করছে, আল্লাহর প্রতি ঈমান আনে না, তারা বলবে ইয়া ওয়াইলানা, হায় আফসোস, মিম্মান বাসানা মিম্মার কদিনা, কারা আমাদেরকে আমাদের কবর থেকে উঠাইলো। প্রশ্ন হলো এটা যে কাফেররা তো কবরের মধ্যে ভালো থাকবে না, খারাপ থাকবে, তারপরে কেন বলবে যে আমাদেরকে কেন কবর থেকে উঠাইলো? এই জন্য বলবে হাসরের ময়দানের ভয়াবহতার চাইতে কবর আযাব একটু হালকা। হাসরের ময়দানের ভয়াবহতার চাইতে কবরের অবস্থা একটু আরামদায়ক। এই জন্য কাফেররা বলবে যে আমাদেরকে কেন কবর থেকে উঠাইলো, আমরা তো কবরে ভালো ছিলাম। তখন হাযা ওয়াদার রহমান, ওই দিন ওই সময় মুমিন ফেরেশতা যারা আমরা বিশ্বাস আল্লাহকে বিশ্বাস করি, যারা মুমিন এবং ফেরেশতারা, তারা বলবে কি হাযা ওয়াদার রহমান, এটা হলো দয়াময় আল্লাহ তাআলার ওয়াদা। এটা কার ওয়াদা? আল্লাহ কিয়ামতের দিন একত্রিত করবেন, এটা কার ওয়াদা? আরো জোরে বলেন কার ওয়াদা? আরো জোরে বলেন কার ওয়াদা? হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কেউ আল্লাহর ওই বান্দারা, মুমিন বান্দারা এবং ফেরেশতারা বলবে, এই তোমাদের কাছে কি নবীরা যায় নাই, রাসূলুল্লাহ যায় নাই? নবী রাসূলুল্লাহ কি সত্য কথা বলে নাই? ওলামায়ে কেরাম কি সত্য কথা বলে নাই? দাওয়াত এবং তাবলীগের সাথী ভাইরা কি দাওয়াত দিতে গিয়ে বলে নাই ভাই দুনিয়া আসল ঠিকানা না, দুনিয়া অস্থায়ী? হক্কানি পীর মাশায়েখরা তারা কি বয়ানের মাধ্যমে বলে নাই যে বাবারে বাবারে ফিরে আসো, গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো? এরা কি হক্কানি পীর মাশায়েখরা বলে নাই? তখন এগুলো সব নবীরা বলছে, সাহাবীরা বলছে, তাবিনরা বলছে, ওলামায়ে কেরামরা বলছেন, বয়ানের মাধ্যমে বলছেন, ইমাম সাহেবরা খুতবার মাধ্যমে বলছেন, দাওয়াত এবং তাবলীগের মুবাল্লিগরা দাওয়াত দিয়া দিয়া বলছেন, হক্কানি পীর মাশায়েখরা মাঠে ময়দানে বলছেন। আল্লাহ বলেন ইন কানাত ইল্লা সায়হাতা, কই যেমন একটা আওয়াজ, যেমন একটা আওয়াজ, কই ওয়াহিদা ফাইজাহুম জামিউন লাদাইনা মুহদারুন। আল্লাহ বলেন সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা নারী পুরুষ, আল্লাহ তাআলা নারী পুরুষ, ধনী গরিব, রাজা বাদশাহ, ফকির, সবাই আল্লাহ তাআলা এক শব্দে সবাই একত্রিত করবেন। সবাই কি করবেন? একত্রিত করবেন। আল্লাহ বলেন ফালা তুযলামু নাফসুন শাইয়্যা, কোনদিন আমি কারো প্রতি জুলুম করব না। কে বলেন এই কথা? আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না। ওয়ালা তুজজাউনা ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। কয় আল্লাহ তাআলা তোমাদেরকে ওইটাই দিবেন, ওই পুরস্কার তোমরা যা করছো ওইটাই দিবেন। যদি তোমরা জানতা আল্লাহ তাআলা মানুষদেরকে, আল্লাহ ইনকানাত ইল্লা, আল্লাহ বলেন ইনকানা ফাইভ ওয়া নুফিকা ক্বালু ইয়া ওয়াইলানা মান নাস ফালা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন বিন্দুমাত্র মানুষের প্রতি জুলুম করবেন না, বিন্দুমাত্র মানুষের প্রতি কি করবেন না? জুলুম করবেন না। ওয়ালা তুজজাউনা, এবং কেবল সমস্ত কামের ফলাফল কে দিবেন বলেন? সমস্ত কামের ফলাফল কে দিবেন? আল্লাহ। আমি আপনি এখানে বসে রয়েছি, এটার ফলাফল কে দিবেন? আমি আপনি এশার নামাজ পড়ছি, এটার ফলাফল কে দিবেন? আমি আপনি রোজা রাখতেছি, এটার ফলাফল কে দিবেন? আমি আপনি গভীর রাত্রিতে উঠা উঠা তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইছি, এটার ফলাফল কে দিবেন?
আমি আপনি গোপনে গোপনে মানুষকে সৎকার করছি, দান করছি, এটার ফলাফল কে দিবেন? আর যারা ইসলামের বিরুদ্ধে কথা বলছে, যারা আল্লাহকে অস্বীকার করছে, যারা মানুষদেরকে বিভ্রান্ত করছে, মানুষদেরকে বদ্দিনের প্রতি ডাকছে, এদের ফলাফল কে দিবেন? বলে এদের ফলাফল কে দিবেন? আল্লাহ দিবেন। আফসোস লাগে, আফসোস লাগে, আজকে মানুষ এমন পর্যায়ে পৌঁছে গেছে, বিধর্মীরা তাদের জ্ঞান এলেম না থাকার কারণে মুশরিকি কাজ করে। আর আমাদের দেশে এক শ্রেণীর লোক দ্বীনের নামে আপনার ভণ্ডামি করে করে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, মানুষদেরকে আফসোস লাগে, আফসোস। এগুলা দেখলে বিশ্বাস করেন এত খারাপ লাগে, এত খারাপ লাগে, এত ধর্মের নামে এত মানুষদেরকে বিভ্রান্ত করতেছে। তারা আপনার কি বলে জানেন? মরার পরে চাইনা বেহেশত, চাইনা জাহান্নাম, মরার পরে আমার লেখা দিও দয়াল নবীর নাম। আমার বেহেশত দরকার নাই, জান্নাতেরও দরকার নাই, জাহান্নামেরও দরকার নাই, আমার কপালের মধ্যে দয়াল নবীর নাম লিখেন। আচ্ছা, মুহাম্মদ রাসূলুল্লাহর আশিক সাহাবায়ে কেরাম ছাড়া আমাদের মতো হাজার উম্মত যদি এক পাল্লা রাখা হয়, আর আবু বকরের ইশক যদি এক পাল্লা রাখা হয়, কারটা ভারী হবে? বলেন কারটা? বিশ্বাস করবেন না, 2012 সালে আমার আরো তো বয়স কম ছিল, গাড়ি শুরু উঠছি হে হেরাই গুহা, উঠার পরে হাত বিড়ি বেড়ে গেছে, হাত মানে ভয় অস্থির লাগছে, মানে কলিয়া বুক দুক দুক করতেছে, কিছু তো দেখা যায় না। ফোনে পড়া 2.5 ঘন্টা লাগছে, সাথে আরো সাথী ভাই ছিল। উঠছি, উঠা তখন যখন গর্তের মধ্যে এইভাবে মাথা নিয়ে ঢুকাইলাম, চিন্তা করলাম আবু বকরের মতো ব্যক্তি এই পাহাড়ের উপরে মুহাম্মদ রাসূলুল্লাহকে গা কাঁধে নিয়ে কিভাবে উঠছে। গারে সুরত কি জানেন? সুরত হলো হাতি। ওই পাহাড়ি এলাকায় আপনার ওই পাহাড়টার যার আশেপাশে হাতি বলতো মানুষ, এই জন্য সুর পাহাড় বলতো, জাবালে সুর, জাবালে সুর বলতো। তো হযরত আবু বকরের মতো ব্যক্তি সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাথা, নবীজির মাথা তিনার পায়ের উপরে, তিনি ঘুমাইতেছেন, তাকে সাপে ধ্বংস করছে, তারপর একটা টু শব্দ করে নাই। সে আবু বকরের চাইতে এশকে নবী আর কারো আছে বলেন? সে আবু বকর কি কোনোদিন বলছে যে আমার মরার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটা লিখে দিও? মরার পরে ভাই সব কিছুর মুআমালা কে করবেন? আর জোর বলেন কে করবেন?
একজন কবি বলছিলেন, যেই দিন কিয়ামত কায়েম হবে সেই দিন ময়দানে হাসর ময়দান কায়েম হবে, সেই দিন মুহাম্মদ রাসূলুল্লাহ আদালতের উপরে থাকবেন আর সিংহাসনের উপরে কে বসবেন? জোরে বলেন না কে? আল্লাহ। কে বসবেন? আল্লাহ। সেই জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আরশের নিচে সিজদায় করে কাঁদবেন, রব্বি হাবলি উম্মতি। অথচ আফসোস, আজকে কি বলতেছে মানুষকে, কিভাবে বিভ্রান্ত করতেছে, কত যে তাদের বাবা বাবা শেষ নাই, কি প্রকারের কি গান কয় না, এগুলা কি কয়, বাটিয়ালি যত গান আছে সব ওয়াজের প্যান্ডেলে নিয়ে আসে। আগে এক জমানায় ছিল ওয়াজের কি তাসির ছিল, 10টার মধ্যে ওয়াজ শেষ হতো, গভীর রাত্র পর্যন্ত যখন ওয়াজ চলে মানুষদেরকে ঘুমের ডিস্টার্ব করে, বক্তাও নামাজ পড়ে না, শ্রোতাও নামাজ পড়ে না, যারা মাহফিলের আয়োজন করছে তারাও নামাজ পড়ে না, ফজর নামাজ। এরকম ঘটনা ঘটছে, এরকম ইতিহাস হাজারো আছে। এক বক্তার লগে আমার লগে যে কোনো প্রোগ্রামের শেষে 8টা বাজে সে বলতেছে আমি একটু নামাজটা পড়ে নি। কিসের নামাজ? ফজরের নামাজ। ফজর নামাজ পড়েন না আপনি? আমি আমার দুস্থ মানুষ, কি তুমি নামাজ পড়ো নাই? না, গাড়িতে ছিলাম তো নামাজ পড়তে। আরেকজন সুনামধন্য আপনার মুফতি পাশের এক মসজিদে এসে বয়ান গাজীপুর থেকে, তখন আপনার এই সিএনজি ছিল না, বেবি ট্যাক্সি ছিল। বেবি ট্যাক্সি থামায়া তিনি নামাজ পড়তে পারেন নাই, এছাড়ার সময় সেটা মাগরিব নামাজ পড়ব। এই হলো হালত। আজকে কেন এই কথাগুলো বলতেছি জানেন? এই কিয়ামতের ব্যাপারে মৃত্যুর পরে নিয়ে কয় অমুক বাবা আমাকে সারাইবো। আরে ভাই, বাবা না, পীর না, সারানোর মালিক, মুক্তি দেওয়ার মালিক কে? কিয়ামতের মালিক কে? আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বাসের উপর মৃত্যু দান করুক, সবাই বলে আমিন।